Hello my dear student, welcome to INDIGO LEARNER. Dear student, simple interest সরল সুদ কষার কোষে দেখি 2। দেখো পেজ নাম্বার 46 এর 11 নম্বর অঙ্ক। দেখো অঙ্কটা কি বলেছে সেটা আমাদের দেখতে হবে, আর অঙ্কে কি বের করতে বলেছে সেটা আমাদের বুঝতে হবে। দেখো অঙ্কে বলেছে বার্ষিক 8% হার সরল সুদে, তাহলে বলো সুদের হার কত বলেছে? 8%। কত বছরে? সময় দেওয়া নেই। 600 টাকার সুদ, প্রিন্সিপাল কত, আসল কত? 600 টাকা, সুদ এত টাকা হবে। তাহলে দেখো সুদের হার বলে দিয়েছে, আসল বলে দিয়েছে, সুদ বলে দিয়েছে, সময় বের করতে বলেছে। তাহলে কি কি দেওয়া আছে লিখে ফেলি। দেওয়া আছে, দেখো সুদের হার, সুদের হার আর সমান সমান 8%। নেক্সট কি আছে? আসল, প্রিন্সিপাল, আসল ফর প্রিন্সিপাল পি সমান সমান 600 টাকা। তারপর কি দেওয়া আছে? সুদ, ইন্টারেস্ট, সুদ ইন্টারেস্ট ফর I সমান সমান 168 টাকা। কি বের করতে বলেছে? সময়। আমরা সময় জানি না, সময় সমান সমান আমরা জানি না। তাহলে দেখো আমরা জানি, we know that, আমরা জানি আই সমান সমান পি আর টি বাই 100, বা টি সমান সমান I into 100 divided কী হবে? P R. যদি এইটা থেকে এখানে আসতে তোমাদের অসুবিধা হচ্ছে তাহলে থিওরি ক্লাস 2 অর্থাৎ পার্ট 2 দেখে নিও। তাহলে দেখো মান পুট করে দাও, আয়ের মান কত? আয়ের মান 168 ইন্টু 100, পি এর মান কত? পি এর মান হচ্ছে 600, 600 ইন্টু আর কত? আর 8। এবার দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, একে কাটলে কী হবে? 8 দুগুণ 16 আর 8 এক 8 21। আর দেখো তাহলে কত পেলাম? 21/6। 21কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি কী হবে? 3 6 18, কত পড়ে থাকবে? 3, 3/6, কেটে দাও 1/2। তাহলে কত পেলাম? 3.1 2। তাহলে কত বছর? 3.1 2 বছর। তাহলে বলো সময় কত? 3.1 বছর, মানে 3.5 বছর। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দিও। জয় হিন্দ।